সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানের সুনামধন্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা সেলিম রেজা, তাকে আমরা সকলে ধন্যবাদ জানাই। সেই প্রতিষ্ঠানের শুরুলগ্ন থেকেই প্রত্যেকটা দিবসে একটা না একটা আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এখন খেলা হবে মার্বেল দৌড়। এই মার্বেল দৌড়ে অংশগ্রহণ করছে মোট পনেরো জন। এই মার্বেল খেলায় অংশগ্রহণ করছেন অত্র প্রতিষ্ঠানের কচিকাঁচা মাসুম বাচ্চারা মোট পনেরো জন। আমাদের এই খেলা উপভোগ করছেন এবং মাঠের কণায় কণায় দর্শক পরিপূর্ণ হয়েছেন এবং আমাদের গ্যালারিতে জায়গা দিতে পারতেছি না, এর জন্য আপনাদের কাছে দুঃখিত।
সবাই আস্তে যাবা, আস্তে যাবা, তাহলে পড়বো না, দৌড়াদৌড়ি করবো না, আস্তে আস্তে যাবো,
নেক্সট টাইম অবশ্যই অবশ্যই গ্যালারি বানিয়ে আপনাদের সুব্যবস্থা করার ব্যবস্থা, বসে খেলা দেখার অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
ব্যবস্থা করবো।
এখনই মার্বেল দৌড় শুরু হবে, এখনই মার্বেল দৌড় শুরু হবে।
দৌড় না, আস্তে আস্তে যাবা, আস্তে আস্তে যাবা সবাই, আস্তে আস্তে যাবা,
বাঁশি ফুৎকার দেওয়ার সাথে সাথে আপনারা স্টেজের সামনে চলে আসবেন।
আস্তে আস্তে যাইবে সবাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখান থেকে একজন প্রতিযোগী সে ডিসকোয়ালিফাই। আহা, আস্তে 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 পারে আয়া নৌকা ডুবিয়ে ডুবিয়ে দিলে কাজ হবে না। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি মার্বেল খেলার দৌড়, মাশাআল্লাহ জাযাকাল্লাহ।
এই তিনজন হ্যাঁ বাদ গেছে, হ্যাঁ বাদ গেছে।
তিনজন বাছাই করে বাকিগুলো সীমানার বাইরে দিয়ে দেন। এই মার্বেল খেলায় মোট তিনজন, মোট পনেরো জন অংশগ্রহণ করেছিলেন। যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম আমি এখন প্রতিষ্ঠানের সুনামধন্য ছাত্র মোহাম্মদ সাইম বিন হাবিব, মোহাম্মদ সাইম বিন হাবিব দ্বিতীয় স্থান অর্জন করেছেন। জিসান বিন কালাম তৃতীয় স্থান অর্জন করেছেন। মারুফ বিন মুস্তফা তৃতীয় স্থান অর্জন করেছেন মারুফ বিন মুস্তফা।
ঠিক আছে, ঠিক আছে, লাইভ দেওয়া হবে।